Good morning, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন বাজে সকাল দশটা, ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। শ্রেয়াঙ্কের তো পাপা এসেইছে, কাল এসেছে, তো যাব এবার, যেরকম বাপের বাড়ি যেতেই হবে, তো যাব। আর শ্রেয়াঙ্কের আজকে ড্রয়িং আছে, তো ড্রয়িংটা করিয়ে তারপরে আমরা ভাত টাত খেয়ে যাব। মা বলেছিল ওখানে গিয়ে ভাত খেতে, কিন্তু আমাদের একটু ওই তিনটে বেজে যাবে, সেই জন্য আমরা বললাম খাওয়া দাওয়া করে যাব। তো চলুন ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এই সর্ষে শাক আনা হয়েছে, সর্ষে শাক সেদ্ধ হবে, বেশি কিছু করব না, বেগুন ভাজা। এখানে বাটা মাছ আছে, বাটা মাছটাও ভাজবো। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ডাল দিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হলে ডালটা ফোড়নে দেবো। শ্রেয়াঙ্কের আজকে ড্রয়িং আছে, জানি না ম্যাম কি করাবে, ওই জন্যে আর্ট অ্যান্ড ক্রাফটে এরকম গ্রিন গ্লিটার, ব্রাউন গ্লিটার, মনে হয় ক্রিসমাসের কিছু করবে। আর শ্রেয়াঙ্ক এর মধ্যেই কিছু চকলেট নিয়েছে, এই যে ভিতরে শ্রেয়াঙ্কের বার্থডে আছে যেহেতু আর দুদিন পরে, তো বার্থডেতে তো যাবে না, থাকবে না এখানে, যার জন্যে ওখানে স্টুডেন্ট বাচ্চাদের দেবে। এর মধ্যে ড্রয়িং ম্যামের জন্যে নিয়েছি একটা গিফট, কারণ কি ড্রয়িং ম্যামেরও টোয়েন্টি সিক্স আমার ছেলের বার্থডের দিনই আছে, তো এতে চকলেট আর এতে একটা ম্যামের গিফট আছে, এটা প্যাকিং আছে, তো দিয়ে দেবে। শ্রেয়াঙ্ককে বলেছি দিয়ে দিতে। বাড়ি যাব, একদম এইসব নিয়েছি, এই ফ্রুটস, এখানে কিছু কিছু শ্রেয়াঙ্কের এটাও নিয়েছি, এখানে পাঞ্জাবি আছে, তার সাথে অনেক কিছুই আছে, কেক নিয়েছি, এগুলো সব নিয়ে যাব, প্যাকেট এখনও করিনি। এই বেগুন ভাজা হয়ে গেছে, এই আলুটা তৈরি করব, সর্ষে সেদ্ধ হয়ে হয়ে গেছে, সর্ষের মধ্যে আবার সর্ষে বাটাও দিয়েছি, টমেটো ডাল। গাড়ি টাড়ি ধুয়েছো?
श्रेयांश का साइकिल भी धो दिए,
শ্রেয়াঙ্কার সাইকেল ভালো ছিল? শ্রেয়াঙ্কের সাইকেল,
थोड़ा बहुत टाइट था, ठीक कर दिए।
শ্রেয়াঙ্কের সাইকেলটা পড়ে পড়ে পুরো নষ্ট হচ্ছে। শ্রেয়াঙ্কের তো সাইকেলের টায়ারগুলো একদম খারাপ হয়ে গেছে, ওগুলো চেঞ্জ করতে হবে। তো ফ্ল্যাটের ওই সাইডে রাখা আছে। ওর পাপা এসেছে যেহেতু, বলছে সাইকেলটা পুরো অপরিষ্কার ছিল, নোংরা ছিল, গাড়িটাও ধুলো, সাইকেলটাও ধুয়ে দিয়েছে। সব ভাজা ভুজি, মাছটাও ভাজাই রাখবো, অল্প একটু চিকেন আছে, ওটা পকোড়া করে নেবো। কি ঝুলিয়েছিস?
মা মাটন ক্রাফট করেছে, ওই জন্যে আমি হাতে ধরবো না, ওই জন্যে এটা
শ্রেয়াঙ্ক চলে, আচ্ছা দেখি কিরকম হয়েছে। বাহ, দারুণ হয়েছে। এই শ্রেয়াঙ্ককে এবার খাওয়াবো। এইসব আজকে রান্না হয়েছে, বেশি রান্না হয়নি। শ্রেয়াঙ্ক খেতে পারে না কেন কি জানি, হাত দিয়ে খাবি নিজে। সাড়ে তিনটে বেজে গেছে, রেডি হয়ে গেছি। শ্রেয়াঙ্ক শ্রেয়াঙ্কের বাবা নিচে আছে। এত শীতকালে সব জামা কাপড় নিতে হয় কি বলবো। তো নিচে গিয়ে গাড়িটা ঠিক করছে, যাই। এখন এই শীতকালে এত লাগেজ প্যাকিং করতে, এই যে এই এত গাড়ির পিছনে চারিদিকে ব্যাগ। শ্রেয়াঙ্কে কেমন লাগছে? হ্যাঁ, শ্রেয়াঙ্কের তো একদম
लद्दाख का गाड़ी बना दिया ये बाइक।
বলছে লাদাখ का गाड़ी बना दिया श्रेयांक ने, बोल रहा है इतना सारा लगेज बैठ।
करूं, मैंने पुश किया इसीलिए दिया।
গাড়ির পলিউশন করাচ্ছে পাম্প। শ্রেয়াঙ্কে দেখি কিরকম লাগছে, হিরো হিরো। এখানে একটু দাঁড়াই আমরা। আমরা আমাদের আবার প্লেস চেঞ্জ হয়ে গেছে, তাই তো? প্লেস চেঞ্জ হয়েছে। আমরা দাঁড়াতাম একটু আগে, আর যেখানটা দাঁড়াতাম সেখানটা আবার একটা কুঁড়ে ঘর হয়ে গেছে। আর এখানটা এখন দাঁড়াচ্ছি।
জল দাও একটু।
মাঠে কত খেলছে সব, মাঠে সব খেলা হচ্ছে। কি খেলছে ওটা? ও ক্রিকেট খেলছে। এখন এই নতুন ধান উঠেছে আবার। সাড়ে তিনটেয় বেরিয়েছিলাম আর পুরো পাক্কা পাঁচটা বাজে, দেড় ঘন্টা লাগলো।
এইটা আমার বার্থডে, আমার কুকুর মানতে হবে, আমি রাজা এখানে।
চপ খাই একটু। বাবা পুড়ে গেছে কিন্তু পূজা।
পাবি উনি।
পপকর্ন।
তোর মা এখনো ভাত বসায়নি, কখন ভাত বসাবে?
কি করছিস রে? হ্যাঁ কি রে,
নারকেল।
নারকেল?
হ্যাঁ।
আমরা এখন শুয়ে আছি একটু, আটটা বাজে, এত ঘুম পেয়ে গেছে, দুপুরে তো ঘুমাইনি, চলে এসেছি। আর মা ওখানে মিক্সার সে চালিয়ে এত কান একদম যন্ত্রণা করছে। মা কি করছে, মা আমাদের জন্য দুধ পুলি বানাবে বলেছিল, সেই কারণে চাল ভিজিয়েছিল, সেটাই এখন গোড়াচ্ছে। আর আমার ভাইপোকে দেখুন কি করছে, কি খাচ্ছে, নারকেল খাচ্ছে রেখে আর
ওই মানু নিয়ে হাই, ওই না
এ বাবা, এখন রাত্রিবেলা পেটে লাগবে, রেখে
এই চলে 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 আগে
কে বলে দে।
না, যেইটা আমি বলছি কর।
ওই রেখা
ড্রয়িং করছে এখন।
এটা পিঙ্ক হবে। আরে পিঙ্ক কারস, এটা পিঙ্ক।
একজন ভাই আছে ওই দিকেরটা, আর একটা ওখানে বড় শয়তান আর ছোট শয়তান, এই যে ড্রয়িং করছে।
ড্রয়িং কম এ অন্যই দুন, এইটা আঁকতে হবে, এ অন্যই দুন আউট তো তবুও হবে। আমি এমনিতে আউট হবে হেরে যাবো।
রাত্রিদের খাবার মাছ, সবজি, অল্প একটু
নিয়ে বেড়ে পাত থেকে তুলে দিয়েছি।
আমাদের কাছে জানিস
বোনের বাড়ি থেকে মটন এসেছিল, শ্রেয়াঙ্কের পাপা একটু মটন দিয়ে খাচ্ছে।
চলে যাবি, তখন তাকে কি করবো দিদি? আমি মামার বাড়িও চলে যাবো।
কেমন হয়েছে? ভালো?
মামার বাড়ি যাবে, আবার আসবে।
ছেলেকে খাইয়ে দেবো একটু মটন দিয়ে।
এই না,
তুইও নে চিংড়ি মাছ।
সব দেখো একটা একটা করে।
এই ভাইয়ের দুতলা হচ্ছে, বালি এসেছে, রাত্রিবেলা গাড়িতে বালি পড়ছে। এই যে এক গাড়ি বালি এসেছে। এই সবে খাওয়া দাওয়া হলো, বাজে এখন দশটা দশ। আর গ্রামে এত ঠান্ডা, মেঝোতে পাই দেওয়া যাচ্ছে না। তো আমাদের ওখানে ঠান্ডাটা একটু কম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye, good night.